এই ভিডিওতে আমি আপনাদের সন্ধান দেব কলকাতায় ইলিশ মাছ খাওয়া ও তার সাথে ইউনিক অথেন্টিক কিছু বেঙ্গলি ডিশ খাওয়া দাওয়া করার একটি ভালো রেস্টুরেন্ট, যার নাম Ilish Truly Bong restaurant. Ilish Truly Bong রেস্টুরেন্টের অ্যাড্রেস 83B Park Street, Mallick Bazar, Kolkata 700016। Park স্ট্রিটের অ্যালেন পার্কের উল্টো দিকে। রেস্টুরেন্টে ঢোকার পথে আলপনা দেওয়া সিঁড়ি ও নানা ছবি দিয়ে সাজানো পথ বেশ ভালো লাগলো। রেস্টুরেন্টের অন্দরসজ্জাও বেশ ভালো, একটা নস্টালজিক সাবেকি ব্যাপার আছে। তার সাথে নানা ছোট ছোট জিনিস দিয়ে সাজানো হয়েছে, যার মধ্যে প্রতিফলিত হয়েছে বাঙালিয়ানা। রেস্টুরেন্টটি সকাল 11টা থেকে রাত 11টা অবধি খোলা থাকে। খাওয়া দাওয়ার মধ্যে রয়েছে ইলিশের নানা পদ, যেমন ইলিশ ফিশ ফিঙ্গার, ইলিশ ভর্তা, ডাব ইলিশ, আচারি ইলিশ, ইলিশ পাতুরি ও আরও অনেক পদ। এছাড়াও রয়েছে 4 রকম থালি। ইলিশ ছাড়াও অন্যান্য মাছ, মাটন, চিকেন ও ভেজিটেরিয়ান নানা অথেন্টিক ও ইউনিক বেঙ্গলি ডিশ রয়েছে। যেখান থেকে আমি অর্ডার করলাম প্রথমে স্টার্টারে পাঁঠা বেগুনের মধুচন্দ্রিমা এবং গন্ধরাজ লেবুর শরবত। দাম পড়ল যথাক্রমে 300 টাকা ও 115 টাকা। পাঁঠা বেগুনের মধুচন্দ্রিমা আসলে বেগুনের মাঝে মাটন কিমা দিয়ে তৈরি, খুবই ক্রিস্পি, স্বাদও দারুণ। মেন কোর্সে অর্ডার করলাম মুগলাই ইলিশ বিরিয়ানি, দাম পড়ল 580 টাকা, সাথে ইলিশ ভাপা 780 টাকা এবং গ্রিন স্যালাড। বিরিয়ানির স্বাদ ভালো, পরিমাণ একজনের জন্য ঠিকঠাক। সাথে রয়েছে একটি ইলিশ এবং এক্সট্রা সর্ষে কারি। ভাপা ইলিশের স্বাদও ভালো, তবে বিরিয়ানিতে আলু মিস করলাম। ওভারঅল খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই। আচ্ছা, আপনাদের কি খাওয়া অনুযায়ী প্রাইস ঠিকঠাক লাগলো না বেশি? কমেন্ট করে জানান আমাকে। আপাতত এই ভিডিও এখানেই শেষ করছি। আর আপনারাও যদি বর্ষায় ইলিশ খেতে বা অথেন্টিক বেঙ্গলি ডিশ ট্রাই করতে চান, চলে আসুন ইলিশ ট্রুলি বং এই রেস্টুরেন্টে। ধন্যবাদ।